আপনারা মানে সহমত হচ্ছেন কিনা, যদি হন কিংবা না হন, উভয় ক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। থার্ড জিনিস, রিস্ক নিতে ভয় পাওয়া। কোনো কিছু আমি যে একটা বড় জীবনের যে আমাদের যাত্রাপথ, সেখানে কিন্তু অনেক সময় আমাদেরকে রিস্ক নিতেই হয়। সব সময় যদি আমরা ভয় পাই, হেরে যাওয়ার ভয় পাই, রিস্ক নিতে ভয় পাই, তাহলে আমি জীবন যুদ্ধে জয়লাভ কী করে করব। কখনো কখনো অ্যাজ এ বিজনেসম্যান কখনো কখনো আপনাকে কিন্তু এমন সিদ্ধান্ত নিতে হয় যে রিস্ক নিতে হয়, কারণ রিস্ক না নিলে আমি সবসময় কমফোর্ট জোনের মধ্যে থেকে যাব, কিন্তু তাহলে জীবনের বড় বড় অ্যাচিভমেন্ট তো আমার দ্বারা সম্ভব হবে না। বড় বড় অ্যাচিভমেন্ট পেতে গেলে, বড় লক্ষ্যে পৌঁছতে গেলে আমাকে নিশ্চয়ই কিছু রিস্ক নিতে হবে। রিস্ক নেওয়ার যে একটা অনীহা বা ভয়, ভীতি আপনার মধ্যে কাজ করে, একটা কনফিডেন্সের অভাব, এটা কিন্তু আপনার ভিতরে একটা বিশেষ নেগেটিভ দিক। তবে আপনার লগ্নপতি যদি স্ট্রং হয় বা আপনার গ্রহ ভাগ্যপতি যদি স্ট্রং হয়, আপনি নিশ্চয়ই রিস্ক নেবেন এবং জীবনে অনেক কিছু অ্যাচিভও করবেন, সেটার প্রশ্ন আলাদা। কিন্তু যে জেনারেলাইজড প্রেডিকশনস, যে ম্যাক্সিমাম মানুষের মধ্যে কিন্তু একটা ভীতি কাজ করে রিস্ক নেওয়ার প্রতি। আরেকটা মানে গুরুত্বপূর্ণ মিস্টেক বা ভীষণ সবার মধ্যে বলবো, নাইনটি পার্সেন্ট লোকের মধ্যে আপনার মকর রাশির মানুষদের not accepting your own mistake.